কিয়ামতের মাঠে একজনের এক নেকি দরকার হবে, তা আল্লাহ বলবে নিয়ে আয়, দেখ কেউ দেয় কিনা। তো ঘুরতে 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 নৈরাশ হয়ে যখন ফিরবে, নৈরাশ হয়ে যখন ফিরবে, তো ঘুরতে ঘুরতে কারো কাছে পাবে না। ফিরত যখন আসবে তো অপরিচিত একজন ডাকবে, তোর চেহারার এই দুরবস্থা কেন? বা আপন জনের কাছে বললাম কাম হয় না, তুমি তো চিনি না, কি কাম হবে? বা বইলা দেখ না। তো বলে এক নেকি লাগবে, এক নেকি। তো জেবেরতে বাড়ি করে বলবে ল এক নেকি, জান ঠিক, এক নেকির লিগে চেহারার এই দুরবস্থা। ও তো খুশিতে খুশিতে ছুটতে ছুটতে আসবে। আল্লাহ জিজ্ঞেস করবে এত খুশি কেন? কয় এক নেকি নিয়ে আসছি। কারে এই মাঠে তুমি নেকি দিল কে? আপনি কি এই মাঠে একা, আর কেউ নাই? এখন তো পায়া ফেলছে না, পাস, এখন তো বাপ আসবেই, ঠিক না? যেরকম যুবক যৌবন পায়া বাপ চলে আসছে, ঠিক না? হাঁটলে একরকম, মোটর সাইকেলে আর এক রকম, ঠিক না? আর যদি পিছে কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই। চার্জ যে কেমন হয়েছে এটা ওই বলতে পারবো যে ফুলের উপরে আবার ফুল হয়ে গেছে। তো ও বাবে চলে আসছে, আল্লাহ বলেছে নেকি দিছে ওরে ডাইকা নিয়ে আয়। তাইসা বলবো চল আল্লাহ ডাকে। কয় দূরে আসিলাম, ভালো আসিলাম, নেকি দিয়ে তো বিপদে পড়লাম। আল্লাহ জিজ্ঞেস করবে নেকি দিলি কেন? ও বলবো আমার কাছে তো আসেই একটা, আমার কি কামে লাগবো? ভাবলাম কিয়ামতের মাঠে এটা নষ্ট করে কি লাভ, ওর কাজে লাগতেছে, দিয়া দিলাম। একটু ভাব নিয়া বলবে আর কি। তা আল্লাহ বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না? খুশ বিয়া দিয়া ঠিক, আর দুইজনে দুইজনের হাত ধর, চল জান্নাতে, আমার চেয়ে বড় দাতা হইতে দিব না। আল্লাহ বললে চল্লিশ নেকি পাবেন। বিদায় আজকে ভাবেন শেষ জায়গায় চলে আসছি, আজকে ভাবেন যে নুন খাইলাম কতটুক, গুণ গাইলাম কতটুক, খাইতেছি কতটুক, গাইতেছি কতটুক। এই জন্যই তো বলে একটু ভাবিস না কেন, আমা কুন্তা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দরভাবে গোশত আর চামড়া, এত সুন্দরভাবে চামড়া আর গোশতের আবরণ কে চড়াইলো? যে যুবক আজকে তোমাকে দেখা অনেকে উড়না নিয়া গলায় ফাঁস নিতে চায়, কে চড়াইলো এরকম সুন্দরভাবে গোশত আর চামড়ার আবরণ? কে? হ্যাঁ, মানো না মানো না, কে চড়াইছে? এত সুন্দর ফিগার তোমাকে কে দিছে? গঠন কে দিছে? ওলামা মানবে না মনে হয়। গঠন দিয়ে আল্লাহ নিজেই ভালোবেসে ফেলছে। মাঝে মাঝে হয় না, নিজে বানায়া আবার নিজেই বলে এত সুন্দর কেমনে? তো আল্লাহ যেন নিজে বানায়া চার কসম খায়া বলতেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর, মানুষ তোর চেয়ে সুন্দর তো আর কাউকে দেখি না, এত সুন্দর হইলেই কি কইরা?
কিন্তু আমাদের ভিতরে তো অনুভূতি নাই। আরেকটা বললে তো ওলামা মানবে কিনা জানি না, কেন আমরা তো হইছি মশারির তলে, বর্তমান উলামা যারা এরা সব হইছে হাসপাতালে। তো এরা তো ওই মেশিন দেখছে, ঠিক না? টেকনোলজি দেখছে, ঠিক না? রাগ হয়ে যান না কিন্তু, ভালো মতো শুনেন কিন্তু। আমি আমার ছেলেদেরকেও বলি যে তোমরা আমার চেয়ে বেশি বোঝো, কেন আমি হইছি মশারির নিচে। আমার যুগে তো আর হাসপাতাল হাসপাতাল ছিল না, ঠিক না? তো যে মশারির নিচে হয়েছে আর যে হাসপাতালে হয়েছে, বেশি কার বুঝার কথা? যে হাসপাতালে হয়েছে তারই তো বুঝার বেশি কথা, ঠিক না? এরা হয়েছে টেকনোলজির যুগে বেশি বুঝে, এই জন্য আগেই বইলা লইতেছি ওলামা পক্ষে নাও হইতে পারে, এই জন্য বলতে চাই না, কেন আমরা হয়েছি তো মশারির তলে। আর এখনকার যারা, এরা সব হয়েছে হাসপাতালে, এরা আমাদের চেয়ে বড় বড় মহাক্কেক। আমি তো ভাবি ওনাদেরকে মুজাদ্দেদ বললেও কম হবে, ওনারা বড় বড় মুজাদ্দেদ। এই জন্য মাঝে মাঝে বলতে চাই না, নাহলে জাতির দিলে লাগতো। যা কাজকে বলেই ফেলি, যা বলে তা হোক, ঠিক না? মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ আমার সাথে কথা বলেন, আরো আর কারোর সাথে কথা বলবেন? তা আল্লাহ বলে, মুসা তুমি কোথায়, আমি কোথায়? তুমি পদ, মুসা আলাইহিস সালাম বলে আমি পদদেশে, আপনি হইলে চূড়ায় হবেন। তা আল্লাহ বলে, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দা। আনা ওয়ারা আল হিজাব, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। কিন্তু মুসা শোনো, সাতাতি উম্মাতুন, এক উম্মত আসবে যারা আমার সাথে কথা বলবে। জিজ্ঞাসা করছে কখন বলবে? ইদহুম ইয়াসজুদ, যখন এরা সেজদায় যাবে। তো বলতেছে আগেরটা শোনো, এরা যখন কথা বলবে ফালা হিজাব বাইনি ওয়া বাইনাহুম, এদের মাঝে আমার মাঝে কোনো পর্দাই থাকবে না। তোমার লগে কথা তো পর্দা দিয়ে হয়, এদের সাথে কথা পর্দা ছাড়া হবে। আর এটা যুক্তি তো আসে। আচ্ছা বলেন তো, আমাদের নবীজি মেরাজে যায়া পর্দার মধ্যে কথা বলছে না পর্দা ছাড়া? কি বলে? পর্দা, পর্দা। তো যখন আমাদের নবীজির সাথে আল্লাহ পর্দা ছাড়া কথা বলছে, তো উম্মতের সাথে পর্দা দিয়া কথা বলে তো বলে কি কইরা? কেননা উম্মতের ইজ্জত তো নবীর কারণে, ঠিক না? আমরা তাহলে যুক্তি তো আসে যে এটা সত্য, যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। হয়তো ষাট সত্তর বৎসরের জন্য আপনাকে ইচ্ছা স্বাধীনতা দিছেন আল্লাহ, আমি মানি, আপনি যেমন খুশি তেমন চলতে পারেন, কিচ্ছু বলবে না। নাইলে এটা দিল আল্লাহ, এটা কে দিছে? সাজাইছে কে? কে দিছে? সাজাইছে কে? এটাকে সাজানো আসছিল মার পেটের থেকে তো নিশ্চয় আসছিল।
আল্লাহ তো বলে, মার পেটের থেকে তোকে যখন বাহির করছি তুই নিশ্চয় ছিলি, কুন্তা মিসকিনা, তোর মতো অসহায় কেউ ছিল না। ফকাত্তা তাহাররাক, তুই একটু নড়াচড়া করতে পারতি, হাত পাও গুলা একটু লড়াইতে পারতি। বাচ্চা তো জন্ম নেওয়ার পরে অনেক দিন পর্যন্ত হাতটা রাখতেও পারে না। বাচ্চার হাতটা তো বালিশে রাখতে হয়, কি ডাইরেক্ট রাখতে পারে আমাদের মতো? পাও ডাইরেক্ট রাখতে পারে লম্বা করে? আল্লাহ তো বলে এটা তোর চিত্র ছিল। যদি বোঝেন তাহলে ঢাকায় শব্দ বলি, তুই তো মাসখানি ছিলি এরকম চেঙ্গুলা করে রাখলে যেরকম এরকম ছিলি। চেঙ্গুলা বোঝেন? মনে হয় বোঝেন না আপনারা। বুঝেন? চাইরো হাত পা উপরে উঠায় এরকম করে রাখলে এটারে কয় কি? এটা ঢাকায় শব্দ আর কি। আল্লাহ বলে তো তোকে এই অবস্থায় অস্তিত্ব দিছি, সাজাইল কে? হম আল্লাহ বলে নিশ্চয় ছিলি নিশ্চয়। ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত তোর ছিল না কোত্থেকে কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বুঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। আমা কুনতা সগীরা, তুই কি এতটুক ছোট ছিলি না? আমা কুনতা দাঈফা, তুই কি দুর্বল ছিলি না? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? এই তো তোর চিত্র কে সাজাইল? যুবক, পায়ে হাত রাখি যদি ইচ্ছা স্বাধীনতা না দিত তো তুমি স্ক্রিনশট দিয়ে চুল কাটতে আর সারা দিন রাত নেটের ভিতরে যা মনে চায় তা দেখতে, আর ইউরোপিয়ান স্টাইলে তুমি চলতে। মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, উম্মতে মোহাম্মদী বানাইল, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলা সম্ভব। আল্লাহ চিনেন কাকে বলে? শিক্ষিত তো বটে এখানে সব, আজ পর্যন্ত তো নিরানব্বই নামের অর্থ একজনও দেখে নেই। দেখছেন কেউ? হাত উঠায় বলেন দেখি যে আমি দেখছি। তো আপনি আল্লাহ চিনবেন কোত্থেকে? আমরা প্রত্যেকে এই পর্যন্ত, এই আজকের দিন পর্যন্ত আল্লাহর নুন কতটুকু খাইলাম আর আল্লাহর গুণ কতটুকু খাইলাম।
একটু আমাদের চিন্তা করা উচিত কিন্তু, বা আল্লাহর নুন কতটুকু খাইলাম, আল্লাহর গুণ কতটুকু খাইলাম, বা বলেন আল্লাহর নুন কতটুকু খাইতেছি, আল্লাহর গুণ কতটুকু খাইতেছি। দুই দলের চিন্তা করার দরকার নেই, বাচ্চা আর হইল পাগল, এর চিন্তার প্রয়োজন নেই, কেননা এদের থেকে কলম উঠানো, এদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। আর এটা সহি হাদিস দিতেছি, মাজনুন রুফিয়াল কলম মাজনুন হাত্তা ইয়াবরা, পাগল যতক্ষণ কলম উঠানো থাক, পাগল যতক্ষণ পাগল থাকে কলম তার উঠানো থাকে, তার বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। আর বাচ্চা সবই হাত্তা ইয়াবলুগ, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় ততক্ষণ পর্যন্ত কিছু লেখা হয় না। বাকি আমাদের চিন্তা করা উচিত যে নুন কতটুকু খাইতেছি আল্লাহর, আর গুণ কতটুকু গাইতেছি। আজকে যে আমার দুরবস্থা, প্রত্যেকের জীবনের দুরবস্থা আছে, ঠিক না? না নাই? দুরবস্থাহীন কোনো মানুষ আছে? হ্যাঁ, আজকে আমার দুরবস্থার যে অভিযোগ আমি সারাদিন করি, কেন করি? আমার জীবনে তো অভিযোগ।